বাবারে বাবা, দেখেন শুধুমাত্র এখানে একজনের 60 পিস, এই আরেকজনের এটা আনো, সামনে আনো। এই যে 60 পিস অর্ডার শুধুমাত্র একজনের, খেয়াল করেন এখানে এই 60 60 120টা শুধুমাত্র একজন আপার অর্ডার। সো আমি একটু দেখাই দিই, একটু খুলো তো দুইটা, আমি একটু দেখাই দিই। এগুলো আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের হিট আইটেম, এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের হিট আইটেম। আমি যেটা পরা আছে আপুরা, আমি কিন্তু এটা আগেই বলেছিলাম যে এটা আমি বানাবো, ঠিক আছে? আগে এটা বলেই দিছি এটা আমি বানাবো। এটা পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে ড্রাই ওয়াশ। আপনারা চাইলে উপরে পিঙ্ক শেড দিয়ে বানাতে পারেন, চাইলে আপনারা নিচে হোয়াইটটা দিয়ে বানাতে পারেন। আমি এভাবে মেকিং করেছি, যেহেতু হোয়াইট সো আমি ভেতরে ইনার পরে নিয়েছি। এটার সাথে সুন্দর একটা শেডের দুপাট্টা আছে, অদ্ভুত রকমের সুন্দর। এবার এই নিয়ে আমরা এটা 6 বার রিস্টক করা আছে এবং এটা আমরা দেশের বাইরেও ডেলিভারি করব, ঠিক আছে? আপনারা মাশাআল্লাহ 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 ড্রাই ক্লিনের একটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শো করলাম। আর আমাদের super hit item this is, এটা আমাদের তাঁতিরা জানে, কালো কমলা আর ম্যাজেন্ডা বলে, কালো কমলা ম্যাজেন্ডা বলে এই ড্রেসটা আমাদের তাঁতিরা জানে। আমি এটা বানাইছি, বাট আমি এটা আপনাদেরকে পরে দেখানোর সাহস নাই, এটা পরে দেখানোর সাহস আমার নাই। হ্যাঁ, আমাদের তিনটা ব্রাঞ্চেই আছে, আমাদের ওয়ারি ব্রাঞ্চ, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার ব্রাঞ্চ এবং আমাদের কি ব্রাঞ্চ আরেকটা বসুন্ধরা সিটি ব্রাঞ্চ। ওফ ও, এটা আরো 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 দারুণ। হ্যাঁ, এটার পরে দেখানোর সুযোগ নাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি সব কয়টা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের ব্রাঞ্চে পাবেন। আমি যেটা পরা আছি, আমি এটার ভেতর ইনার পরেছি, আমি।